ছোট্ট একটা গল্প। স্ত্রী তার স্বামীকে বোঝাচ্ছে, দেখো আমরা তো দুজনই সারাক্ষণ ব্যস্ত থাকি, তুমি সারাদিন অফিসে থাকো, আমি বাচ্চাদের নিয়ে স্কুলে কোচিং সেন্টারে দৌড়াদৌড়ি করি, তোমার বাবা একা বাসায় থাকে, তার কথা বলারও লোক নেই, এক কাজ করলে কেমন হয়, চলো না তোমার বাবাকে একটা ভালো বৃদ্ধাশ্রমে দিয়ে আসি, আমরা প্রতি সপ্তাহে যাব, ভালো ভালো খাবার রান্না করে নিয়ে যাব, সারাদিন তার সাথে কাটাবো, সেও সেখানে তার সমবয়সী অনেক লোকজন পাবে, কথা বলবে, আড্ডা দিবে, ভালো থাকবে সেখানে। তো স্বামী চিন্তা করে দেখল বিষয়টা একেবারে মন্দ না। তো স্বামী তার বাবাকে গিয়ে বুঝালো, বাবা রাজি হয়ে গেল। তো তার এক ছুটির দিনে বাবাকে নিয়ে একটা বৃদ্ধাশ্রমে রেখে আসলো। তো রেখে আসার পরে, কিছুদূর আসার পরে স্ত্রী ফোন দিল যে হ্যালো, তুমি কোথায় এখন? বললো যে আমি তো বাবাকে রেখে বাসার দিকে আসছি। তুমি কি চলে আসছো? বলছে না, আমি কিছু দূর চলে আসছি। তুমি আবার সেখানে যাও। বললো কেন? বললো না, 15-16 দিন পরে তো ঈদ, তোমার বাবাকে বলে আসো যে ঈদে বাসায় আসার দরকার নেই, আমরাই রান্না টান্না করে বৃদ্ধাশ্রমে নিয়ে যাব, আর কাপড় চোপড় যা লাগে আমরা সেখানে যেয়ে দিয়ে আসব। স্বামী বেচারা অগত্যা তার গাড়ি ঘুরিয়ে আবার সেই বৃদ্ধাশ্রমে গেল। বৃদ্ধাশ্রমে গিয়ে তিনি অবাক হলেন যে বৃদ্ধাশ্রমের মালিক তার বাবার সাথে গল্প করছে, হেসে হেসে গল্প করছে। দূর থেকে দেখলেন, মনে হলো যে অনেক দিনের চেনা। তিনি অপেক্ষা করতে লাগলেন। যখন ওই বৃদ্ধাশ্রমের মালিক তার নিজস্ব চেম্বারে গেলেন, তখন পিছনে পিছনে উনিও গেলেন।
গিয়ে জিজ্ঞেস করলেন, বললেন যে আপনাকে একটা কথা বলার আছে। তো বৃদ্ধাশ্রমের মালিক বললেন, কি কথা? বলল যে এতক্ষণ আপনি আমার বাবার সাথে যেভাবে কথা বলছিলেন, মনে হচ্ছিল যে আপনি আমার বাবার অনেক দিনের চেনা পরিচিত, আসল বিষয়টা কি? বৃদ্ধাশ্রমের মালিক বললেন, তুমি বসো। তুমি বসলেন। উনি বললেন যে আজ থেকে 40 বছর আগে তোমার বাবা এ অনাথ আশ্রম থেকে একটা বাচ্চাকে দত্তক নিয়েছিল। আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে সেই বাচ্চাটা আজ আমার সামনে বসে আছে। এ কথা শুনে লোকটি তার বাবার কাছে গেল, বাবার পা ধরে ক্ষমা চাইল এবং বাবাকে বাসায় নিয়ে আসলো। আসুন আমরা প্রার্থনা করি, কোনো বাড়ি যেন বাবা মা ছাড়া না হয়, আর কোনো বাবা মা যেন বাড়ি ছাড়া না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সুন্দর থাকবেন। আজ জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। ধন্যবাদ।